বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। আপনারা জানেন, গত কয়েকদিন আগে পশ্চিম বাংলার চোরেদের রানী পিসিমণি মহারানী চোরেদের, যিনি এখন হীরক রানী হয়েছেন, সেই হীরক রানীর সবচেয়ে ক্লোজেস্ট নেতার নাম হচ্ছে anubrata mondal. anubrata mondal তিনি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের জেলা সভাপতি ছিলেন। তিনি এখনো জেলে থাকাকালীনও ছিলেন, বেরিয়ে এসেও স্বমহিমায় আছেন। S R D A chairman, state rural development authority, অর্থাৎ রাষ্ট্রমন্ত্রী সমমর্যাদা সম্পন্ন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে তিনি হলেন রাজ্যের মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সাল থেকে মাঝে দু বছর তিহারের জেলে থাকার সময় বাদ দিলে যতবার এসেছেন বীরভূমে, এমনকি পার্শ্ববর্তী জেলাগুলোতে, ততবারই দেড়শো কেজি ওজনের এই ভারী নেতা মঞ্চে বসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্য সচিব, ডিজিপি, জেলা শাসক, জেলা পুলিশ সুপারদের বলেছেন যে তোমরা কেষ্টর কথাতে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সভাতে বলেছেন, আমার কেষ্ট রাজ্যসভায় পাঠাতে চেয়েছিলাম, ও যেতে চায়নি। কারণ দিল্লিতে তিনি যেতে চান না। দিল্লিতে গেলে এখানকার পাথর, বালি, জেলা পরিষদ, পুরসভা, একশো দিনের কাজ, আবাস, কয়লা, গরু পাচার, টাকা তুলবেন কখন আর বোলপুরের প্রাসাদে বসে গুনবেন কখন?
আর মুড়ির টিনে করে mamata banerjee র কালীঘাটে পাঠাবেন কখন? তাই তিনি রাজ্যসভা নেননি। তিনি এই এলাকার অলিখিত মুখ্যমন্ত্রী ছিলেন। কখনো বলেছেন চড়াম চড়াম ঢাকের আওয়াজ বাজবে, কখনো বলেছেন বিরোধীরা আসবে, পোলিং বুথে নকুল দানা গুড় বাতাসার ব্যবস্থা থাকবে, কখনো বলেছেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালের পরে কোন নির্বাচন এই এই জায়গায় হয়নি। দু হাজার আঠারোর পঞ্চায়েতে সমগ্র বীরভূম জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ত্রিস্তরের পঞ্চায়েত হয়েছে। একটা পঞ্চায়েতে ভোট হয়েছিল মল্লারপুর, সেখানকার হিন্দুরা হারিয়ে দিয়েছিল এই তোলামূল নামক মুসলিম লীগ টু পার্টিকে, আপনারা জানেন। সেই anubrata mondal গরু পাচারের মামলায় জেল খাটল, তার পাঁচশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হলো, তার সিকিউরিটি নাম তার সাইগল, ওসি আইসিরা তাকে স্যালুট দিতেন, তার দুশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হল। মোদিজি আছেন বলেই না খাউঙ্গা না খানে দুঙ্গা anubrata mondal মতো চোরেরা, মমতার ভারী নেতারা দু বছর তিহারের জেলে কাটিয়েছে, আপনারা জানেন। বেরিয়ে আসার পরে আবার স্বমহিমায়, আবার স্বমহিমায়। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন জামিন পেল কেন? দেশের আইন আছে, যে ধারায় তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি অ্যারেস্ট করেছিল সেই ধারায় সর্বোচ্চ ছ বছরের জেল হয়। দু বছর জেল খেটেছে। ভারতের আইন যদি ঠিক থাকে আরো চার বছর জেল খাটতে হবে এই ভারী নেতাকে। সব অ্যাকাউন্ট ফ্রিজ, সব সম্পত্তি বাজেয়াপ্ত, নিলাম শুরু হলে বলে। তাই চিন্তা করবেন না, এদেরকে আমরা শিকড় সহ তুলব, যাতে যাতে আর একটা পাতাও না গজায়।
আমরা আজকে এসেছি কেন? বিয়াল্লিশ ডিগ্রি তাপপ্রবাহ, যারা চারটার মিছিলে বেরিয়ে এসেছেন মঙ্গলকোট থেকে, আউসগ্রাম থেকে, লাভপুর থেকে, ময়ূরেশ্বর থেকে, নানুর থেকে, কেতুগ্রাম থেকে, বোলপুরের বিভিন্ন গ্রাম থেকে, একটা বারোটা না খেয়ে, মুড়ি খেয়ে, পান্তা খেয়ে বেরিয়েছেন। কেন এসেছেন? মা বোনের সম্মানের জন্য। আপনারা মদ্যপ অনুব্রত বোলপুরের আইসিকে যে ভাষা বলেছেন, বিশেষ করে আইসি বোলপুরের স্ত্রী এবং মাকে নিয়ে মুখে আনা যায়? বলুন, বলুন, কানে শোনা যায়? তাহলে কি করা উচিত? এই রাজ্যে যদি আজকে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী থাকতো না, রেকর্ড টেকর্ড নয়, জগন্নাথ বলছিল, ফপাস করে ধরত, নিয়ে যেত, চোদ্দ দিন রিমান্ডে রাখত, প্রত্যেক দিন শুকনো লঙ্কা জ্বালানো হতো আর নাকে ঢোকানো হতো। যেদিন ঘটনা ঘটে, আপনাদের বিরোধী দলনেতা বলেছিল অনুব্রতর কিছু হবে না। হ্যাঁ, এটা ঠিক, যার মাথায় মমতার হাত সেই সেই খাবে জেলের ভাত। তাই অনুব্রত খেটেছে, সেটা দিল্লির পুলিশ, ইডি। mamata banerjee বোলপুরের আইসি দুটো ফোন বাজেয়াপ্ত করেছে। ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে, বোলপুরের আইসি সাসপেন্ড হবে। বোলপুরের আইসির নাম শেখও নয়, মোহাম্মদও নয়, আলিও নয়, মোল্লাও নয়, খাও নয়, হালদার। তাই বোলপুরের আইসির শাস্তি হবে, কিন্তু অনুব্রত মণ্ডলের শাস্তি হবে না। তাহলে কি করতে হবে?
যেদিনকে পাতা উল্টে দেবেন তার পরের দিনই এই মামলা রিওপেন হবে, মারতে মারতে তুলে নিয়ে যাবে পুলিশ। পোস্কো আইনে পাঁচ বছর জেলে রাখবো, রেকর্ড করে রাখো। আমি suvendu adhikari বলেছিলাম না mamata banerjee কে আমি আগে দাঁড়াবো বলিনি নন্দীগ্রামে। mamata banerjee আগে গিয়ে বলেছিল আমি দাঁড়াবো নন্দীগ্রামে। তারপরে পার্টি বলল হারাতে পারবে? হ্যাঁ, চৌষট্টি হাজার ওর ভোট আছে, মানে মুসলমান ভোট। আমি বাদ দিয়েই পারবো। আমি পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম, বিশেষ করে শিডিউল কাস্ট বুথগুলো আমি প্রণাম করি আমার তফসিলি জাতিদের। মুসলমান বুথে সাতশোর মধ্যে মমতা ছশো পঁচানব্বই, মীনাক্ষী তিন, শুভেন্দু দুই। আর শিডিউল কাস্ট বুথে সাতশোর মধ্যে ছশো পঁচাত্তর শুভেন্দু, মমতা কুড়ি। হারিয়েছি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, যার কান একটা কাটা রাস্তার এক পাশ দিয়ে যায়, আর যার কান দুটো কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়, তার নাম হলো mamata banerjee. আমি আমাদের ভারতবর্ষের ইলেকশন কমিশনকে বলেছি, শুধু দুটো মাস মমতার পুলিশদেরকে তালা চাবি লাগিয়ে রেখে দিন, আমরাই জেহাদি জঙ্গিদেরকে সাইজ করে দিয়ে কিভাবে ভোট করতে হয় বাংলার জনগণ জানে। নারী সম্মান যাত্রা আজকে সফল। এ তো বীরভূমের একটা অংশ এসেছে, এ তো পহলে ঝাঁকি है, अभी সিউড়ি রামপুরহাট বাকি है। এ তো উদ্বোধন হলো আজকে, গায়ের ছানা বীজতলা ফেলি না আমরা, কি বলি আগুয়াছিরা। আগে বলদ দিয়ে করা হতো, এখন মেশিনে করা হয়। বীজ ফেলা হয়, চারা হয়, রোপণ হয়, বরুণদেব বর্ষা দেয়, তারপরে ধান পাকে, তারপরে আমরা কাটি। আজকে বীরভূম জেলাতে শুরু হলো এই যাত্রা, এরপরের যাত্রা হবে হিন্দু ওবিসি অধিকার যাত্রা। তিলি তেলি, কামার কুমোর, নাপিত কুড়মি, ঘোষ গোপ, কুম্ভকার স্বর্ণকার মালাকার, সব হিন্দু ওবিসিদের মমতা শেষ করে দিয়েছে। একশো আশিটা ওবিসি সাবকাস্ট, একশো উনিশটা মুসলমান। ভাগ হবেন নাকি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হবেন? ভাগ হবেন? ভাগ হবেন না। হরিয়ানাতে যোগীজি গিয়ে বলেছিল বাঁটেঙ্গে তো কাটেঙ্গে। মহারাষ্ট্রে মোদিজি গিয়ে বলেছিল এক रहेंगे तो सेफ रहेंगे। हरियाणा का जीत हमारी है, छब्बीस में बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, छब्बीस में बंगाल का बारी है। सत्ताईस साल बाद दिल्ली का जीत भी हमारी हुआ है। अभी बिहार का बारी है, उसका बाद बंगाल का बारी आ जाएगा। কেন্দ্রে মোদিজির নেতৃত্বে পবন কল্যাণ আর চন্দ্রবাবু নাইডু এনডিএর একটা স্লোগান উঠেছিল, hello A P bye bye Y C P. এবারে বাংলায় আওয়াজ উঠান, hello W B bye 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 bye. T M C K bye bye করতে হবে, বাই বাই করতে হবে। রাজি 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 রাজি। এক লাখ কুড়ির ঘর নয়, তিন লাখের ঘর দেবো, লিখে রাখুন, তিন লাখের ঘর। বাড়ি বাড়ি নলে জল, মোদিজির বাড়ি বাড়ি নলে জল, একটা করে স্বচ্ছ ভারতের শৌচালয়, প্রধানমন্ত্রী সূর্য ঘরে দুশো মিটার দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি, মাথায় সোলার আলো, আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, লক্ষ্মীর ভান্ডার ভাতা, এক হাজারের বদলে তিন হাজার।
জোট বাঁধন তৈরি হন। বলেছিলাম উড়িষ্যায় আমরা সুভদ্রা যোজনায় প্রত্যেক মহিলাকে পঞ্চাশ হাজার টাকা করে দেবো বছরে, দিচ্ছে হ্যাঁ কিনা? মাইয়া যোজনায় দু হাজার টাকা করে মহারাষ্ট্রে বলেছিলাম, bjp দিচ্ছে হ্যাঁ কিনা বলো। হরিয়ানায় একুশশো টাকা বলেছিল, দিচ্ছে হ্যাঁ কিনা বলো। দিল্লিতে পঁচিশশো টাকা রেখা গুপ্তাজি দিচ্ছেন হ্যাঁ কিনা বলো। হোলিতে একটা গ্যাস ফ্রি, দীপাবলিতে একটা গ্যাস ফ্রি, রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস, আয়ুষ্মান ভারত দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি। মমতার ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোনো কাজে লাগে না। লড়াই করবেন তো? করবেন তো? আপনারা ভয় পাবেন না। একুশের অত্যাচারের পরে একষট্টিটা মামলা সিবিআই করেছে। সদাইপুরে যাদেরকে কেষ্টরা বেল করিয়েছিল, সুপ্রিম কোর্টে সিবিআই লড়ে বেল ক্যান্সেল করিয়েছে, খবর পেয়েছেন তো? একটাকেও ছাড়া হবে না। পাঁচটা মার্ডার করেছে, পাঁচশো টাকা জেল খাটাবো। শুরু হয়ে গেছে প্রসেস। আর কি চলছে? শুধু কেষ্ট করলে হবে না, আর একটা গর্তে ঢুকে গেছিল kajal শেখ, মাল তুলছে। মেদিনীপুর বীরভূম জেলা পরিষদে কোন হিন্দু ঠিকাদার কাজ করতে পারে না। হিন্দু ঠিকাদার কাজ করতে গেলে তার কাছে কুড়ি শতাংশ অগ্রিম কাটমানি চাওয়া হয়। এই টাকা সভাধিপতি ভাগনা বাপ্পা শেখ, ফিলিপ শেখ, কাদির জিলানি, দুবরাজপুর পুরসভার উপপৌরপিতার ভাইপো সুমন হোসেন ওরফে সাদ্দাম তোলে। হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? জেলে যাওয়া উচিত, হ্যাঁ কিনা? হিন্দু ঠিকাদারদের বাড়ি বাড়ি ভয় দেখিয়ে লেটার হেড সই করিয়ে টেন্ডার উইথড্র করানোর মূল কারিগর হল কাদির জিলানি আর বাপ্পা শেখ। এদের উদ্দেশ্য হচ্ছে বীরভূম জেলা পরিষদকে হিন্দু মুক্ত করা। বীরভূমে ময়ূরাক্ষী নদী, অজয় নদীর উপর থাকা সমস্ত সরকারি অনুমোদিত বালির ঘাট থেকে প্রত্যেক দিন দশ লক্ষ করে টাকা ওঠে বাপ্পা শেখ এবং ফিলিপ শেখ টাকা তুলে, হ্যাঁ কি না? বীরভূমের রাজগ্রাম নলাটে পাথর ক্যাসারে ডিসিআর গেট থেকে কালেকশন হয় প্রতিদিন গড়ে দশ লক্ষ টাকা করে বাপ্পা শেখের মাধ্যমে কাজলের কাছে যায়, হ্যাঁ কি না?
কাজলের টাকা তুলছে ফিলিপ আর কাদির, আর anubrata mondalরা আছে, সাথে যুক্ত হয়েছে মাইকেল, চার্চিল আর হ্যাপি। ঠিক না বেঠিক? রাজীব কুমারকে ধরে ভাইপোর আশীর্বাদ নিয়ে তিনটে পুলিশ পোস্টিং করেছে kajal Sheikh. Sainthia থানার O C Tapan Dutta I C, Tapas Dutta I C, Nanur P S Shrimati Nitu Singh আর সিআই নানুর ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি। মাল তুলছে, একটা নদীর অস্তিত্ব আছে। আগামীকাল ভূপেন যাদব আসছে কলকাতায়, আমি দেখা করব। এনজিটির প্রতিনিধি আসুক। প্রকৃতি মায়ের প্রত্যেকটা নদী শেষ করে দিয়েছে এরা, শেষ করে দিয়েছে। বালির দাম কত এখন? কত দাম বালির? কোন লোক বালি তো ঘর করতে পারছেন এক লাখ কুড়িতে? কোন লোক পাচ্ছেন? কোথায় যাচ্ছে টাকা? পঁচিশ ভাগ পুলিশ kajal কেষ্ট, পঁচাত্তর ভাগ কালীঘাটে ভাইপো আর পিসি। চোর ধরো, চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। লড়াইতে দেখা হবে, সাফ করতে হবে। একুশ আর হবে না। লোকসভা ভোটের পরে কিছু করেছে, করতে দিয়েছি আমরা। ভরসা রাখুন, একুশ অতীত যা অত্যাচার করেছে আর করতে দেব না। ভরসা রাখুন নরেন্দ্র মোদীজির উপর, আর ভাগাভাগি একদম হবেন না। সমস্ত হিন্দু আদিবাসী জোট বাঁধুন। পশ্চিমবঙ্গ নেই। পায়ে দেখেছেন, বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে মেরেছে, সিঁদুর দেখে মেরেছে, হাতের টাকা দেখে মেরেছে, কলমা পড়তে পারেনি বলে মেরেছে। এখনো ঘুমাবেন? ধুলিয়ান শামশেরগঞ্জ দেখেছেন? দেখেছেন? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, সিপিএম বলে মারেনি, হিন্দু বলে খুন করেছে, জবাই করা ছুরি দিয়ে খুন করেছে। আপনি ভাবছেন মোথাবাড়ি তো অনেক দূর, কাল যাহা মোথাবাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, এদের তাড়াতেই হবে। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কিচ্ছু দেখার দরকার নেই। কে মন্ডল, কে জেলা, কে প্রার্থী, কিচ্ছু দেখবেন না। এ লড়াই বাঁচার লড়াই। বাংলাদেশে সাতচল্লিশে আমরা ছিলাম তেত্রিশ ভাগ হিন্দু, একাত্তরে তেইশ ভাগ, আজকে সাত ভাগ। একান্নতে পশ্চিম বাংলায় আমরা ছিলাম পঁচাশি ভাগ, আজকে সাতষট্টি ভাগ। যেদিনকে আপনি পঞ্চাশের নিচে নেমে যাবেন না, ধর্ম নিরপেক্ষতা মোহাম্মদ সেলিমের চলবে না, সংবিধান চলবে না। যেদিন চলবে সারিয়া কানুন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আইন। এখনো ঘুমাবেন? বুথে গিয়ে ভয় কাটিয়ে ফেলুন। শ্যামাদা তো বলেছে মিথ্যা মামলা হলে বুঝে নেব, জেলে গেলে সংসার চালাবো, জেল থেকে বের করে জেলের গেটে মালা পরাবো। আমাদের লড়াই এই রাজ্যের মহিলাদের সম্মান রক্ষার লড়াই। এই মহিলা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা করে কি কি করেছে। পার্ক স্ট্রিটকে কি বলেছিল? ছোট্ট ঘটনা। হাঁসখালিতে বলেছিল লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জে তফসিলি জাতির রাজবংশী মেয়েকে বলেছিল অন্তঃসত্ত্বা ছিল। আরজিকরের অভয়ার কেসে বলেছিল যে ওর বাবা মা চাইলে দশ লাখ টাকা তো দিতেই পারে, দশ লাখ টাকা তো দিতেই পারে। ওর বাবা মা টাকা নেয়নি, রিফিউজ করেছে। বোলপুরের আইসি আপনার গায়ে চামড়া গন্ডারের হতে পারে, আপনার স্ত্রী মায়ের সম্মান, গোটা বাংলার মা দিদি বোন কন্যার সম্মান। পুলিশের মধ্যে প্রতিবাদ চাই, পুলিশের মধ্যে প্রতিবাদ চাই, পুলিশের বাড়িতে প্রতিবাদ চাই। আপনারা যাতে প্রতিবাদ করতে না পারেন তার জন্য mamata banerjee ক্ষমতায় এসে পুলিশ অ্যাসোসিয়েশন আর নন গেজেটেড তুলে দিয়েছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ড করেছে। ওর বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা, তিনি ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্বে মমতার বাড়িতে বাজার করে। তাই পুলিশের প্রতিবাদের সুযোগ নেই। তাই আগামী ছাব্বিশে পোস্টাল ব্যালটে আর ইভিএম এ বদলা নেওয়া আবেদন জানিয়ে আগামী উনিশ তারিখ সিউড়িতে আবার দেখা হবে।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম। রামনবমীতে তাকত দেখিয়েছেন, রথযাত্রায় দেখাবেন তো? দেখাবেন তো? কেউ বাড়িতে থাকবেন না। যদি হিন্দু হন, রথের দড়ির সাথে সাথে ওম চিহ্নের ঝান্ডা নিয়ে বুঝিয়ে দেন এই bangla ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছে। ভালো করে রথযাত্রা করতে হবে। বলুন সবাই, জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু বলরাম কি জয়, জয় মাতা সুভদ্রা কি, পুরী ধাম কি, পুরী ধাম কি। আর মমতা ভেজাল গজার পেড়া খাচ্ছে, খুব সাবধানে, পেট খারাপ হতে পারে, খুব সাবধানে। রেশন দোকান থেকে নিবেন, আগে টেস্ট করবেন, তারপরে খাবেন। খুব সাবধান। ভেজাল হিন্দু। মহাকুম্ভে কে কে গেছিলেন? আমিও গেছি। ছেষট্টি কোটি লোক ডুবকি লাগিয়েছে। এই মহিলা কি বলেছিল? মৃত্যু কুম্ভ। মনে আছে তো হিন্দুদের? মনে আছে? মনে আছে? বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন প্রতিবাদে মিছিল করেছিল কে? তার নাম কি? তার নাম কি? mamata banerjee. মনে আছে? হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম কে বলেছিল? মনে আছে তো? তাই জালি হিন্দুর কাছ থেকে পেড়ার গজা নিতে পারেন, নইলে রেশন দোকান চোখ দেখাবে, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ বাড়িতে যাবে, একটু টেস্ট করে খাবেন। আমি বলেছিলাম বলে আজকে তিনশো কেজি খোয়া ক্ষীর সমর্পণ করেছে ওই রাধারমন রাহুল যাদবকে দিয়ে, ওটা ভেজাল না। আপনাকে বলে দিই, তিনশো কেজি খোয়া ক্ষীর দুদিনের বেশি থাকে না, সতেরো তারিখ থেকে বিতরণ করবে, পচবে আর পেট খাবার খারাপ হবে। আমার দায়িত্ব বিরোধী দলনেতা, আপনাদের সাবধান করা। এই হিন্দুরা যেন সুস্থ থাকে, হিন্দুরা যেন ভালো থাকে। হিন্দু ভালো থাকলে বাংলায় পরিবর্তন হবে, কারণ ভারতবর্ষের নাম শুধু ইন্ডিয়া নয়, হিন্দুস্তান।
সমস্ত সকলকে ধন্যবাদ জানিয়ে উনিশ তারিখ সিউড়িতে আবার শক্তি দেখাবো। আর আমি কথা দিয়েছি মঙ্গলকোটে যাব, মঙ্গলকোটে যাব, কেতুগ্রামেও যাব। আমি গতবারে ময়ূরেশ্বরে গেছিলাম, আমার ডিউ আছে লাভপুর আর নানুর, দেখা হবে, আটকাতে পারবে না। আরে ওরা তো কর্মচারী, আমি মালিককে হারিয়েছি, আমি মালিককে হারিয়েছি, আমাকে আটকাতে ওরা পারবে না। বলে গেছিলাম কষ্ট জেলে নেমে গেছে, আজকে বলে যাচ্ছি kajal-এর বাড়বাড়ান্তি কমাবো। আমার নাম suvendu। ভরসা রাখুন, ট্রাস্ট মি। শাহজাহান আমাকে বলেছিল পিঠের চামড়া তুলবে, ওর পিঠের চামড়া উঠে গেছে, বছরের বেশি জেলে আছে, আর বেরোবে না। ও বাড়ির সরবেড়িয়ায় গিয়ে আমি সন্দেশ খেয়েছি।